দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে লাইভে সকলকে জানাচ্ছি স্বাগতম। অবস্থান করছি যশোর জেলার মনিরামপুর থানার মনিরামপুর শেখ মোটরসে। আজকে এখানে থাকা যে মোটরসাইকেলগুলো আছে, এই মোটরসাইকেলগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। তো মোটামুটি লাইভের মাধ্যমে জানানোর চেষ্টা করছি আসলে আজকে মোটরসাইকেল শোরুমে কী কী মোটরসাইকেল আছে, এবং লাইভ পরবর্তী সময় আজকে বিকালে কিন্তু এই যে শোরুমের যে মোটরসাইকেলগুলো আছে, মোটরসাইকেলগুলোর ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ইতিমধ্যে যুক্ত হয়েছেন বা লাইভ পরবর্তী সময় লাইভটি দেখবেন, আপনাদের নিজেদের যদি কোনো পছন্দের মোটরসাইকেল থাকে এখানে অথবা আপনারা ক্রয় করতে যাচ্ছেন এমন কোনো মোটরসাইকেল থাকে, তাহলে কমেন্ট বক্সে জানাবেন, সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করব, অথবা লাইভ পরবর্তীতে আমরা যে ভিডিওটি দিব সে ভিডিওটি দেখলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো মোটামুটি আজকে শোরুমে অনেকগুলো গাড়ি আছে, যে যে গাড়িগুলো আছে সেগুলো মোটামুটি আজকে আপনাদেরকে প্রথম থেকে একটু দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে অনেকে লাইভে যুক্ত হয়ে গেছেন, সকলকে লাইভে স্বাগতম জানাচ্ছি। প্রথমেই যে মোটরসাইকেলটি দেখছি আজকে আমরা এই শোরুমে, সেটি হচ্ছে সুজুকি জিক্সার। এর পরবর্তীতে ইয়ামাহা ভার্সন থ্রির একটি মোটরসাইকেল আছে, আর এর পরবর্তীতে পালসার একটি মোটরসাইকেল আছে, Pulsar motorcycle. Apache R T R black colour একটি মোটরসাইকেল আছে, এবং অ্যাপাচি আরটিআর ব্ল্যাক কালার ঘোড়া মডেলের একটি একশো ষাট সিসির মোটরসাইকেল আছে। পরবর্তীতে টিভিএস রাইডার অনেকেই খুঁজছেন, টিভিএস রাইডার অনেক বর্তমান সময় জনপ্রিয় মোটরসাইকেল। টিভিএস রাইডার কিন্তু আপনারা পেয়ে যাবেন লাল কালারে। টিভিএস রেডিওন একটা মোটরসাইকেল আছে। তার পরবর্তীতে আরও একটি টিভিএস রেডিওনের আর একটি মোটরসাইকেল। তারপরে সিটি হান্ড্রেড একটা মোটরসাইকেল আছে। দাম বলতে বলতে যান ভাইয়া, দাম বলবো। মোটামুটি যে মোটরসাইকেলগুলো আছে সে মোটরসাইকেলগুলো দেখানোর চেষ্টা করছি। ফ্রিডম রানার একটা মোটরসাইকেল আছে, রানার ডায়াংয়ের একটা মোটরসাইকেল আছে, হোন্ডা, এটা কি ড্রিম নিউ না লিভো?
তো Shine H P S P, Honda Shine এসপির একটি মোটরসাইকেল আছে। ডিসকভার হান্ড্রেড সিসির একটি মোটরসাইকেল আছে এবং হাং হিরো হাং এটা একটা মোটরসাইকেল আছে। মোটামুটি বাই টিভিএস রাইডার অনটেস আছে, দাম কত? আচ্ছা ভাই, টিভিএস রাইডার একটা গাড়ি আপাতত দেখছি, এটা অনটেস্ট কিনা দেখতে হবে। না ভাই, এটা যশোরের নাম্বার আছে, টিভিএস রাইডার, এটা যশোরের নাম্বার। যশোরের নাম্বার যদি নেন তাহলে জানাবো। হ্যাঁ, এটার দাম কত রাইডারের? আরটিআর এর দাম বলেন। হ্যাঁ, এই রাইডারের দাম কত? রাইডারের দাম কত?
এক পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। আর এই আরটিআর দুটো
এক পনেরো, এক পনেরো।
এক পনেরো, এক পনেরো,
দশের নাম্বার, নিউ মডেলের অ্যাপাচি।
দুটো নিউ মডেলের অ্যাপাচি, যশোরের নাম্বার, এবং দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। রাইডারটা এক লক্ষ পঁচিশ পঁচিশ হাজার টাকা, যশোরের নাম্বার। নব্বই হাজারে হবে না মনে হয়। সুজুকি মনোটন, সুজুকি মনোটন, মনোটনের দাম কত মামা? মনোটন
এক আশি, চব্বিশ সালের গাড়ি বা চব্বিশ সালের।
চব্বিশ সালের গাড়ি। প্রিয় দর্শক, এটা চব্বিশ সালের গাড়ি এবং এইটা এক লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, যশোরের number, digital plate, smart card, যখন তখন নাম পরিবর্তন করে নিতে পারবেন। মোটামুটি আজকে শোরুমে যে মোটরসাইকেলগুলা প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই মোটরসাইকেলগুলোর টোটাল ভিডিওটা কিন্তু আপনারা একটু পরেই ভাই একটা ফ্রি গিফট করা যায় না? আর ভাই ফ্রি গিফট করা গেলে তো আমি একটা নিয়ে চলে যেতাম। যাই হোক, মোটামুটি এই গাড়িগুলাই আছে। এই গাড়িগুলোর টোটাল ডিটেলস আমি আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, লাস্ট কত হলে নিতে পারবেন, আপনাদের সকল প্রশ্নের উত্তর আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো লাইভটা এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। যারা আপনার মতো পুরাতন মোটরসাইকেল ক্রয় করতে ইচ্ছুক, পুরাতন মোটরসাইকেল খুঁজছে, তো তাদের কাছে যেন এই লাইভটা পৌঁছে যায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, মতামত থাকলেও জানাইতে পারেন, সমস্যা নাই। লাইভটি শেষ করছি, আল্লাহ হাফেজ।
হালকা দিয়ে দে। এ হালকা।
সবগুলো।